বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম। কাদাবি আলীর ফিয়াউনা অল্লাইনা মিন কাবলিহিম কাজাবু বিআয়াতিনা ফাখাহুমুল্লাহু বিয়ুনুবিহিম আল্লাহু শাদীদুল ইকাব। ফেরাউন ও তাদের পূর্বের লোকদের স্বভাবের মতো তারাও আমার আয়াতকে অমান্য বা অস্বীকার করেছে। ফলে তাদেরও পাপের কারণে আল্লাহ তাহাদেরকে শাস্তি দিয়েছেন, আর শাস্তি প্রদানের ক্ষেত্রে আল্লাহ মহান কঠোর। কুল লিল্লাইনা কাফারু সাতুগলাবুনা ও তুহশারুনা ইলা জাহান্নাম অবিসাল মিহাদ। কাফেরদের বল, শীঘ্রই তোমরা পরাজিত হবে এবং তোমাদের জাহান্নামে একত্রিত করা হবে, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। কাদকানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইনিল তাকবাতা ফিয়াতুন তুব্বাতিলুফি সাবিলিল্লাহি ও উকরা কাফিরাতুই ইয়ারাউনাহুম মিসলাহিম রাইয়াল আইন আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাই ইয়াশা উ ইন্না ফি জালিকা লাইব্রাতাল লিউলিল আবছার। পরস্পর মুখোমুখি হওয়া দুই দলের মাঝে নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে। একদল জিহাদ করছিল আল্লাহর পথে, আর অন্য দলটি ছিল কাফির। ওরা তাদের বাহ্যিক চোখে দ্বিগুণ দেখছিল। আর আল্লাহ যাকে ইচ্ছা তার সাহায্য দ্বারা শক্তিশালী করেন, নিশ্চয়ই এতে রয়েছে বিবেকবানদের জন্য শিক্ষা। জুইয়িনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা ই অলবানিনা অল কানাতিরিল মুব্বান্তরাতি মিনায় জাহাবি অল ফিদ্দোয়াতি অল খাইলিল মুসাওয়ামাতি অল আনামি অল হার্চ জালিকা মাতাউল হায়াতি দুনিয়া আল্লাহু ইন্দাহু হুসনুল মাব। মানুষের জন্য সুশোভিত করা হয়েছে সুন্দরী নারীপ্রীতি ও সন্তানাদি, রাশি রাশি স্বর্ণ ও রৌপ্য, চিহ্নযুক্ত ঘোড়াসমূহ, গৃহপালিত পশু এবং শস্যক্ষেত্রের প্রতি ভালোবাসা। এসব পার্থিব জীবনের ভোগসামগ্রী। আর আল্লাহ তার কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তনস্থল। কবুল আনাবিউকুম বিখাইরিম মিন জালিকুম লিল্লাইনাত তাকাও ইন্দা রব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আজওয়াজু মুমুত্তাহারাতু ওরিদ্দানুম মিনাল্লাহ আল্লাহু বাসিরুম বিলিবাদ। বলো, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম কোনো বস্তুর সংবাদ প্রদান করব? ওয়ারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার পাদদেশ দিয়ে প্রবাহিত নদনদী, যেখানে তারা স্থায়ী হবে। তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী বা স্ত্রীগণ এবং আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। আল্লাইনা ইয়াকুলুনা রব্বানায় ইন্নানায় আমান্না ফাগফিলানা জুনুবানা অক্কিনা আয়াবান্নার। যারা বলে, হে আমার রব, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, অতএব আমাদের অপরাধসমূহ ক্ষমা করুন এবং রক্ষা করুন আমাদেরকে আগুনের শাস্তি থেকে। আচ্ছুয়াবিরিনা অচ্ছুয়াদিপিনা অল কানিতিনা অলুমনফিকবিনা অলুমুস্তাকফিরিনা বিল আসহার। যারা ধৈর্যশীল, সত্যবাদী, বিনয়ী ও ব্যয়কারী এবং শেষ রাত্রে ক্ষমা প্রার্থনাকারী। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু অলমালা গিকাতু ও উলুল ইলমিকা ইমাম বিল কিস্ত লা ইলাহা ইল্লাহুল আইয়ুল হাকিম। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আর ফেরেশতা এবং জ্ঞানীগণও সাক্ষ্য দেয়। তিনি ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত। তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম অমাক্তালাফাল্লাইনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মাজ্জা হুমুল ইলমু বাদিয়াম বাইনাহুম অমাই ইয়াকফু বিআয়াতিল্লাহি ফাইনাল্লাহা সারিউল হিসাব। নিশ্চয়ই আল্লাহর কাছে প্রকৃত ধর্ম হচ্ছে ইসলাম। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে জ্ঞান আসবার পরেই তারা পরস্পর বিদ্বেষ বশত মতানৈক্য করেছে। আর যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। ফাইন হা জুকা ফাকুল আসলামতু অজহিয়া লিল্লাহি অমানিতাবান অকুল লিল্লাইনা উতুল কিতাবা অল উম্মিয়িনা আসলামতুম ফাইন আসলামু ফাকবাদিক তাদাও অ ইন তাওয়াল্লাও ফাইন্নামা আলাইকাল বালাগ আল্লাহু বাছিরুম বিল ইবাদ। যদি তারা তোমার সাথে বিতর্ক করে, তাহলে তুমি বলো, আমি ও আমার অনুসারীরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এবং কিতাবপ্রাপ্ত ও নিরক্ষরদেরকে বলো, তোমরাও আত্মসমর্পণ করেছ। তখন যদি তারা আত্মসমর্পণ করে, তাহলে তারা অবশ্যই হেদায়েতপ্রাপ্ত। আর যদি ফিরে যায়, তাহলে তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া। আর আল্লাহ বান্দাদের ব্যাপারে সম্যক দ্রষ্টা।